তুমি অনন্যা, তুমি স্বপ্নে
ওয়াও, তামিল স্টাইলে ঢাকায় সিনেমা সুপারস্টার শাকিব খান বিজ্ঞাপন নিয়ে আসলেন এবার। সম্প্রতি লিলি বিজ্ঞাপনের কিছুটা অংশ ভিডিও ক্লিপ একটু ছেড়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে সুপারস্টার শাকিব খানকে তামিল স্টাইলে গেটআপ সেটআপ নিয়ে তিনি হাঁটতেছে। বিজ্ঞাপনটি দেখে শাকিব খানকে এক কথায় অসাধারণ লাগছে। শাকিব খানের ড্রেস আপ গেটআপ পুরাই দুর্দান্ত, দেখতে বেশ দারুণ ও চমৎকার লাগছে। দেখে যেন কোনোভাবেই চোখ ছড়ানো যাচ্ছে না শাকিব খানের দিক থেকে।
তুমি অনন্যা, তুমি স্বপ্নে দেখা রাজকন্যা।
মেগাস্টার শাকিব খানকে এই গেটআপে এর আগে কোনো সিনেমাতেই দেখা যায় নাই। জানা যায় সম্পূর্ণ বিজ্ঞাপন কিছুদিনের মধ্যেই দেখা যাবে নেট দুনিয়ায়। সো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে সুপারস্টার শাকিব খানকে অন্য স্টাইলে দেখে? কারণ এর আগে সুপারস্টার শাকিব খানকে এরকম স্টাইলে আমরা কেউই দেখি নাই। নেক্সট আমরা সুপারস্টার শাকিব খানকে এই গেটআপে কোনো সিনেমাতে দেখতে চাই। আপনাদের মতামত কমেন্ট করে জানান। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তুমি স্বপ্নে।